কয়জনকে ধরে আনা হয়েছে?
চারজন।
চারজন। এই চারজনই ডিস্টার্ব করে হুজুর? চারজনই খারাপ? চারজন কি ইনশাল্লাহ শেষ করে দেবো হুজুর? এই মরার আগে তোরা কেউ এই কালেমা পড়বি, মুসলমান হবি? কি কয়, কেউ মুসলমান হইবে? শেষ করে দেবো হুজুর? আত্মা বান্ধা গেছে।
হুম।
আল্লাহ এমন একটা চোখ দিয়ে দেন যেন তাদের সকলের কল্লাগুলো একসাথে পড়ে যায়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কল্লাগুলো কাটতে পড়ে গেছে সব ছিটকা।
হুম।
না, আল্লাহ। আগুন জ্বলে গেছে তাদের শরীরের ভিতরে।
হুম।
শুকরান জাজিলা। আগুন যত জ্বলতে ইনশাল্লাহ কয়লা হয়ে যাবে, কয়লা ছাই ছাই হবে, ছাই। হুজুর আর কেউ ডিস্টার্ব করবে বা করতেছে, করবে এরকম কিছু মনে হয়?
হুম।
এখন ক্লিয়ার হবে তো ইনশাল্লাহ?
হুম।
আর ভয়ভীতি সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ? মাদ্রাসা পড়ার পথে আর কোনো বাধা বাধা আসবে আশা করা যায় ইনশাল্লাহ? ক্লিয়ার না?
হুম।
শুকরান জাজিলা, শুকরান জাজিলা। আপনার নাম কি? হ্যাঁ,
তানজিলে।
টোটাল অ্যাড্রেস টোটাল ক্লিয়ার বলেন। তানজিলা। হুজুর তানজিলা নামে আমার এখানে একটা রোগী আসছে, পাইছেন রোগীটা? বাচ্চার মা তানজিলা। আমার মার নাম?
আমার আম্মুর নাম হারিসুন বেগম।
হ্যাঁ হ্যাঁ, হারিসুন।
হারিসুন বেগম। হারিসুন।
হারিসুন।
জি।
হুজুর মার নাম হারিসুন বেগম, পাইছেন? ওই রোগীটা মাথা ব্যথা প্রায় সময় থাকে, মাথা ব্যথা পেটে ব্যথা থাকে, তার বাচ্চা কান্নাকাটি করে। এখানে কোনো খারাপ জিন কয়টা কারা কারা আছে, কারা কারা ডিস্টার্ব করতেছে দেখেন তো একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ স্পষ্ট মুমিন জিনদের দেখাই দেন, আমাকে হাতের মুঠায় ধরাই দেন। হুজুর কয়টা পাওয়া গেছে জিন?
হুম। দুইটি।
দুইটা। তো দুইটা জিনিস ডিস্টার্ব করে নিয়ে আসছেন ওদেরকে? হ্যাঁ, কাঁচা ঢুকে দেন। ঢুকেছেন? কোনো জাদুটনা আছে হুজুর? ক্লিয়ার দেখেন তো একটু, কোনো জাদুটনা করছে? জাদুটনা কি শ্বশুর বাড়িতে না নিজের বাড়িতে?
একটু কষ্ট করে একটু মেহরবানি করে নিয়ে আসবেন। সবগুলোকে আল্লাহ মুমিন জিনদের হাতের মুঠোয় ধরাই দেন। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সব মুমিন জিনদের হাতের মুঠোয় ধরাই দিয়ে নিয়ে আসেন। নিয়ে আসছেন হুজুর? সব ক্লিয়ার ভাবে উঠতে আসছে হুজুর? হ্যাঁ, ওগুলো কুফুরি হুজুর? কুফুরি যার মাধ্যমে করা হয়েছে সেগুলো ধ্বংস করার দরকার না? সেগুলো পাওয়া গেছে? সেগুলো নিয়ে আসছেন? সবগুলোকে ইনশাআল্লাহ জ্বালাই দিতেছি। আল্লাহ উত্তম সাহায্য করি না। কি নাম আপনার?
তানজিলা।
তানজিলার যত প্রকার জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি সবগুলোকে জ্বালাই দেওয়ার জন্য আপনাকে সাহায্য দিতেছি, উত্তম সাহায্যকারী। যত জায়গায় কুফুরি, যত করা, যত প্রকার শিরকি হোক, যত প্রকার যত বড় শক্তিশালী জাদুটোনা হোক না কেন, সবগুলোকে জ্বালাই দেবো। আল্লাহ উত্তম সাহায্যকারী। এবং খারাপ জিন যে দুটো আনা হয়েছে ওদের যে খারাপ হয়ে যায় ওদের শরীরের ভিতরে আগুন জ্বালাই দেন। জাদুটোনাগুলো সব পড়ে গেছে তো? ওই কুফুরিতে যেটা করার মাধ্যমে করা হয়েছে সেটা পড়ছে। হ্যাঁ, ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার। শুকরান জাজিলা। জিন যে দুইটা ওদের শরীরের ভিতরে আগুন জ্বলছে, ওরা দুইটাই কি ডিস্টার্ব করে মা মেয়েকে? তার মেয়ের নাম, আপনার নাম কি? তানজিলা। তার নাম কি?
রোজামণি।
রোজামণি। হুজুর, তানজিলার মেয়ে রোজামণি, ওরা ডিস্টার্ব করে কারা? এরাই করে? এই দুইটাই ডিস্টার্ব করে? ক্লিয়ার? আল্লাহ তানজিলার মেয়ে রোজামণিকে যারা ডিস্টার্ব করতেছে আল্লাহ তাদেরকে ধরে বেঁধে অপমান অপদস্থ অবস্থায় খাঁচার ভিতরে ঢুকাই দেন। ঢোক খাঁচা সব। চোখ খোলস কি লিখে তুই দেখতেছ হুজুরদেরকে? খাঁচার ভিতরে নতুন করে ঢুকছে কেউ? তুই স্পষ্ট দেখতেছ? খাঁচার ভিতরে কেউ ঢুকছে নতুন? কয়টা ঢুকছে?
একটা।
একটা। আগে আসলে দুইটা, আগে দুইটা ছিল খাঁচায়, আর এক খাঁচায় নাকি? হ্যাঁ, এক খাঁচায় না। বিসমিল্লাহ, আল্লাহ। বিসমিল্লাহ।
তেরোটা জিন এক খাঁচা গেছে?
হুম।
হুজুর, তেরোটা খারাপ? হুজুর কি বলে? আমির সাহেব হুজুর আছেন? হুজুর আজ জাগান তো একটু, কেউ আজ জাগাইছে?
হুম।
হুজুর এই তেরোটা খারাপ হুজুর, শেষ করে দেবো তেরোটাকে?
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। খুঁটির সাথে গাছের সাথে বেঁধে ফেলা হোক সবগুলোকে, সবগুলো বান্ধা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মনে একটা চাকু দিয়ে দেন। আল্লাহ যতগুলা তানজিলার সাথে জিন আসছে এবং রোজামনির সাথে যতগুলো জিন আসছে সবগুলোকে একসাথে এক কোপে কল্লাগুলো আলাদা করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কল্লাগুলো শিখতে সব পড়ে গেছে ফুটবলের মতো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু সবগুলো আগুন জ্বলে গেছে। হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে সব। শুকরান জাজিলা। আর কোনো সমস্যা হবে আশা করা যায় ইনশাআল্লাহ রোগীটা সুস্থ থাকবে আশা করা যায়। হুজুর একটু আপনারা কষ্ট করে আরেকটা রোগী দেখে তারপর চলে যাবেন ইনশাল্লাহ, আপনাদেরকে বিদায় দেবো। একটা রোগীর নাম হয়েছে নিপা, রোগীর নাম হয়েছে নিপা, বাপের নাম হয়েছে টিপু, জায়গাটার নাম হয়েছে Kawania basic, basic Kawania basic. একটু সরাসরি আপনারা কাওয়ানি চলে যান, তালতলি ওভারটেক করে কাওয়ানি চলে যান। গেছেন হুজুর? রোগীটা পাওয়া গেছে হুজুর? রোগীর নাম নিপা, বাপের নাম টিপু, পাওয়া গেছে হুজুর? হুজুর রোগীতে কোনো সমস্যা আছে হুজুর? কোনো জিন টিন জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি কিছু পাওয়া যায়? বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
পুরো ক্লিয়ার হুজুর? পুরো ক্লিয়ার আছে না? হুজুর, কষ্ট করে আপনারা ওই যেহেতু ওদিক গেছেন, আপনারা 100 লিটার তালতলা ওখানে একটা রোগী দেখছিলেন, সেই রোগীটা একটু দেখে তারপর চলে আসেন। ওই যে ময়ূরী, ময়ূরী নামে একটা রোগী দেখছেন এবং তালতলি বাজারে তার স্বামীর দোকান জহিরুল ইসলামের। ওরা দেখো কি অবস্থা, স্বামীর স্ত্রীর মিলন হচ্ছে তাদের দুজনে, ইনশাল্লাহ সম্পর্ক ঠিক থাকবে।
হুম।
আর কোনো জিন টিন আছে ওদের শরীরে, স্বামীর বা স্ত্রীর?
হুম।
কার আছে? কার শরীরে আছে? স্বামীর।
হুম।
স্বামীর শরীর থেকে চারটা আইনা জবাই করা হয়েছে। আর কেউ নতুন করে আসছে?
হুম।
কোনো পরি আছে?
হুম।
হ্যাঁ, পরি আছে।
হুম।
এই পরিতে কি ডিস্টার্ব করে স্বামী স্ত্রীর ভিতরে ফাটল ধরাইতেছে? আছে কেউ আছে এখনো?
হুম। হুম।
আল্লাহ, ময়ূরীর স্বামী, ময়ূরীর স্বামী জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম নজর, জহিরুল ইসলামের শরীরের ভিতরে যত প্রকার যাতনা বান্ধিলে ক্ষতি সবগুলো কাটা করে নিয়ে আসেন, সবগুলোকে ধরেন, ধরে নিয়ে আসেন।
হুম।
আমার টান দেওয়া লাগবে? আমার টান দিয়ে নিয়ে আসা লাগবে? সবাই ধরে নিয়ে আসেন। ধরছেন? সবগুলোকে নিয়ে এসে খাঁচা ঢুকান। জহিরুল ইসলাম এবং ময়ূরী এরা কি ক্লিয়ার? এখন ক্লিয়ার আছে?
হুম।
হ্যাঁ, কোনো জিন নাই তো? কোনো জাদুটনা নাই তো?
হুম।
এখন আপাতত কিছু নিয়ে আসছেন? কেউ নতুন করে নিয়ে আসছেন কাউর খাঁচায়? হ্যাঁ, কয়জন আসছে?
হুম। তিনজন।
স্পষ্ট দেখতেছো?
হুম।
হ্যাঁ, তিনজন খাঁচার ভিতরে আসছে।
হুম।
এই তিনজন কি স্বামীর সাথে ছিল?
হুম।
এরা আসে কেন? এরা কি এদের কোনো চালান করছে কেউ? কেউ পাঠাইতেছে না একলারা আসতেছে?
ওই।
একলারা আসে কেন? সংসারটা ভাঙার জন্য ডিস্টার্ব করতেছে না? এই তিনোটাকে জবাই করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনোটা হাত পা বাঁধা গেছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
লা শারীকা লাহু। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কল্লা তিনোটা পড়ে যাবে। কল্লা পড়ে গেছে সিটটা।
হুম।
হ্যাঁ, না আল্লাহ দাদা, আগুন জ্বলে গেছে শরীরের ভিতরে।
হুম।
ছাই হয়ে যাবে, ছাই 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 ছাই। কি হয়েছে, কান্নাকাটি করে কেন হুজুর? এই যে তুই আবার চাইলি কি লিগা সাইডে দিছস? দেখা যায় হুজুরদের, দেখা যায় ওনার? হুজুরদের দেখো, হ্যাঁ দেখবি কেমন, চোখ চাইলে তো আর দেখবি না। বেটা হুজুরকে কিছু খাওয়ার লওয়ার দেবো চাইছি। হুজুর আপনারা বসেন, ওখানে অবশ্যই আছেন, রুগী চোখে সাইডে দিয়েছে যদিও। বিসমিল্লাহ। আল্লাহ মহিনজিদের আপনারা স্পষ্ট দেখাই দেন, দেখা যায় হুজুরদের?
হুম।
হুজুর আপনারা কিছু খাবেন? কি বলে হুজুর, বলে কি খাইবে কিছু?
হুম।
হ্যাঁ, হুজুরদের সামনে খাবার গেছে, হুজুর খান সবাই। আল্লাহ যারা মোমিন জিনরা খাওয়া দাওয়া করতেছে তাদের পাশে একটা বাচ্চা কাচ্চার জন্য, আত্মীয় স্বজনের জন্য একটা ব্যাগ ভর্তি খাবারের ব্যবস্থা করে দেন। বিসমিল্লাহ।
আল্লাহ হইছে হইছে।
সবার পাশে ব্যাগ গেছে, ওদের ব্যাগের ভিতরে খাবার আছে, ব্যাগটা নিয়ে যান, বাচ্চা কাচ্চা নিয়ে খাইবেন, আত্মীয় স্বজন নিয়ে খাবেন। আপনারা আস্তে আস্তে বের হন, সবাই চলে যান আস্তে আস্তে। হুজুরে যাইতেছে, রওনা করছে।
হুম।
আচ্ছা, যাই থেকে যাই থেকে সবাই বাইরেন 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 বাইরেন। রোগী বিরক্ত হয়ে গেছে, দেখে ছেড়ে দিলাম। জিজ্ঞাসা করেন হুজুর যাইতেছে,
গেছে
হুম।
যাওয়া শেষ, কমপ্লিট, এখন আর নাই কেউ সামনে।
হুম। হুম।
হ্যাঁ, স্পষ্ট যা যা দেখছে এতক্ষণ সত্য, জিজ্ঞাসা সত্য
সত্য।
সত্য। আস্তে আস্তে চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল।
লক্ষণাম
এতক্ষণ কি হয়েছে কইতে পারো?
গেছে কইছে কইছে
হ্যাঁ
হুম।
মামা, কাম তো বাজে গেছে মামা।
কি?
তুমি এতক্ষণ কি কি কইছে তোমার খবর আছে?
ও কিছু জানি না, আমার মনে নেই কিছু।
হ্যাঁ, কিছু বলে নাই বাবা, তোমার মনে আছে? কিছু বলে নাই। আর বেটা এত কত মানুষ।